আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। তো আজকে একটি 35-0-35 8 এম্পিয়ার ট্রান্সফরমার লোড টেস্ট করব। আমরা দেখবো এখানে অ্যাম্পিয়ারটা কীরকম আসে এবং কি ওয়াটটা কীরকম নেওয়া যায় এই ট্রান্সফরমার দিয়ে। তো দেখতে পাচ্ছেন 45-0-45 8 এম্পিয়ার নিচ দিয়ে কিন্তু এক্সট্রা 12-0-12। এখানে আপনার 13 ভোল্টেজও প্লাস পাবেন, নিচে 0-13 ভোল্টেজের প্লাস পাবেন। স্টিকারে 12 থাকলে আপনি 13 ভোল্টেজের প্লাস পাবেন। বেস্টন এর জন্য পারফেক্টগুলো লাইনগুলো বার করা হয়েছে। তো এখানে 100% সিলিকন কোর এবং পিওর তামা দিয়ে ট্রান্সফরমার তৈরি করা, আর ফাইবারের ববিন দিয়ে আমরা ব্যবহার করি প্রত্যেকটি ট্রান্সফরমারে। আমরা লোড রেজিস্ট্যান্স 4 হোমসের লোড টেস্ট করবো। আর রেজিস্ট্যান্স হচ্ছে আপনার 4 হোমস 1000 ওয়াটের রেজিস্ট্যান্স। তো বড় ট্রান্সফর্মারগুলোর জন্য আমরা রেজিস্ট্যান্স কিন্তু আরও দুইটা বাড়াইতে হবে। এখানে আমরা প্রায় টোটালি দুইটা রেজিস্ট্যান্স আছে, এখন আরও দুইটা রেজিস্ট্যান্স আমরা কিছুদিনের ভিতরে নিয়ে আসবো, যেন বড় বড় ট্রান্সফর্মারগুলো আমরা প্যারালালে কালেকশন করে এবং সিরিজে কালেকশন করে ওয়াটটা বাড়ানি যায়, হোমসটা 4 হোমস থাকে এরকম। তো আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা তারগুলো সোল্ডারিং করে নিতেছি। আর এখানে এসি ইনপুট দেবো সরাসরি, এবং আউটপুটে আমরা রেজিস্ট্যান্সের সাথে একটি প্রান্ত আমরা রেজিস্ট্যান্সের সাথে আমরা সংযোগ করে দিতেছি। আর এখানে তারগুলো সুন্দরভাবে কেমিক্যাল দ্বারা আমরা সুন্দরভাবে পরিষ্কার করে তারপর আমরা জ্বালাই করে দিতেছি তারের মাথাগুলা, টার্মিনালগুলো। সেক্ষেত্রে আপনাদের সোল্ডারিং করে আপনার তারগুলো এদিক সেদিক করতে পারবেন, আপনি অ্যাম্পলিফায়ার ওয়ারিংটা সুন্দরভাবে করতে পারবেন। এখানে কিন্তু তারগুলো ঘষে পরিষ্কার করতে হবে না, আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো ভোল্টেজটা মাপার জন্য আমরা একটি ভোল্টেজ মিটার ব্যবহার করতেছি। তখন আমরা এখানে লোড টেস্ট করার জন্য আমরা সরাসরি 240 থেকে 245 ভোল্টেজ এসি ইনপুট দেবো, আর অ্যাম্পিয়ার মিটারটা আমরা সিরিজে কালেকশন করব, আর ভোল্টেজ মিটারটা আমাদের প্যারালালে কালেকশন আছে। তো এখানে আমরা এখন খালি রিল টু রিল আমরা প্রথমে অ্যাম্পিয়ারটা চেক করব। আর প্রত্যেকটি ভিডিওতে আমরা বলে যাচ্ছি যে এখানে আমরা যে লোড রেজিস্ট্যান্সের মধ্যে যে হাই অ্যাম্পিয়ারটা উড়ে, এই হাই অ্যাম্পিয়ার ধরে আমরা ট্রান্সফরমার কিন্তু ব্যবহার করতে পারবো না। দেখতে পাচ্ছেন ধরার সাথে সাথে কিন্তু ফায়ার করে। তো রিল টু রিল আমরা তো ধরি, আবার অ্যাম্পিয়ার মিটারটা সুন্দরভাবে আমরা ক্লিয়ার করে নিচ্ছি। আছে একটু অ্যাম্পিয়ার মিটারটা 0.22 আছে, যেহেতু এখনো পয়েন্টগুলো ক্লিয়ার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 8 এম্পিয়ারও প্লাস, 8 এম্পিয়ারও প্লাস আছে, আর ভোল্টেজ আছে 35 ভোল্টেজ। এখানে ভোল্টেজটা কিন্তু অর্ধেক অর্ধেক ভোল্টেজটা কিন্তু ড্রপ পেয়েছে এখানে। এই ট্রান্সফরমারতে কিন্তু অর্ধেক অর্ধেক ভোল্টেজটা ড্রপ করার কারণ হচ্ছে যে এখানে রুট রেজিস্ট্যান্স যখন করি আমরা এখানে পুরোপুরি ভোল্টেজটা কিন্তু শর্ট হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 26 ভোল্টেজ, এক সাইডে ধরছে 26 ভোল্টেজ, 0 টু রিলটা আপনার 10 ভোল্টেজ মাইনাস হয়েছে, তাই 6.5 ভোল্টেজ 6.5 এম্পিয়ার পাইছে। আর এখান থেকে রিল টু রিল আমরা 8.5 এম্পিয়ারের কাছে, 8.5 এম্পিয়ার এরকম কাছাকাছি চলে আসছিল, 8.4 এরকম এম্পিয়ার। আবার 0 টু রিলটা যদি ধরি সেক্ষেত্রে কিন্তু ভোল্টেজ 26-27 আর এম্পিয়ার 6-এর প্লাস থাকে। তো এখানে মূলত এখানে রোজ টেস্টটা যদি করা হয় সেক্ষেত্রে আপনার একেবারে শর্ট অবস্থায় থাকে, রেজিস্ট্যান্সে কিন্তু গরম হয়ে গেছে, আমাদের ট্রান্সফর্মারটা গরম হচ্ছে না। এখন যদি বেশিক্ষণ ধরে রাখি সেক্ষেত্রে ট্রান্সফর্মার কিন্তু গরম হয়ে যাবে। তো ওইটা দিয়ে আপনার অনায়াসে দুইটা 10 ইঞ্চি মার্কেটে যেগুলো নর্মাল পাইপ করে স্পিকারগুলো পাওয়া যায়, এগুলো আপনার দুইটি 10 ইঞ্চি স্পিকার চালানো সম্ভব। আর এটা দিয়ে RMS watt কত পায় সেক্ষেত্রে ওয়াটটা চেক করার জন্য অবশ্যই আমাদের আর অন্য অন্য জিনিসপত্র প্রয়োজন আছে। এগুলো আস্তে আস্তে কানেক্ট করে অবশ্যই আমরা RMS watt কত পাই প্রত্যেকটি ট্রান্সফর্মারতে এটাও চেক করার চিন্তা ভাবনা আছে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আর এই ট্রান্সফর্মারটা ডেলিভারি চার্জ সহকারে আপনার 1480 টাকা ডেলিভারি চার্জ সহকারে। কিন্তু ট্রান্সফর্মার কিন্তু হালকা দেখতেছে, হালকা একটু হিট হয়েছে, হালকা এই হালকা এরকম হিট হয়েছে কয়েলের এখানে। তো এই ট্রান্সফর্মারগুলো নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এবং কি আমরা কীভাবে ট্রান্সফর্মারগুলো তৈরি করি সেটা বিষয়ে আপনি কীভাবে তৈরি করে নেবেন সেটা জানাবেন। আপনার রেকমেন্ড অনুযায়ী আমরা কিন্তু ট্রান্সফর্মারগুলো তৈরি করে দিতে প্রস্তুত আছি।